সময় তো তার নিয়মেই বয়ে চলে, কিন্তু জীবনে কতবার বৈশাখ এসেছে তা তো ঠিক মনে নেই। তবে বৈশাখ এলেই মনের মাঝে এক নতুন উল্লাসের সাড়া জাগে। প্রতিটি ক্ষণ গুনে গুনে পার হতে থাকে, সাথে যেন প্রকৃতির সকল কিছু যোগ দেয়। আজ বৈশাখের 16 পার হতে যাচ্ছে, তবুও যেন ছড়িয়ে আছে বসন্তের ছোঁয়া। প্রকৃতি যেন আজ অপরূপ সাজে সজ্জিত। আমাকে ডেকে বলছে, জানিয়ে দাও তোমার প্রিয়জনকে জন্মদিনের শুভেচ্ছা। অতীতের সকল দুঃখ গ্লানি মুছে যাক তার। আগামীর পথ চলা হোক আরও সহজ, আরও সুন্দর। ভালো থাকুক সারা বেলা, সারাক্ষণ। আমি রিনিয়া পলাশ, এতক্ষণ আমার কণ্ঠে শুনছিলেন আমার লেখা কবিতা শুভেচ্ছা সতত।